সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আসসালামু আলাইকুম। যারা tense পারে তারা কিন্তু আপনার ইংলিশে কথা বলতে পারে, এটা আমি কিন্তু প্রত্যেক ভিডিওতে বলে থাকি। সো আপনি যদি একবার কষ্ট করে tense পারেন তাহলে কিন্তু আপনি অনর্গল ইংলিশে কথা বলতে পারবেন। দেখেন আজকে আমরা সহজে কিভাবে future indefinite tense শিখবো সেটা জানবো। হ্যাঁ দেখেন, এখন আমরা কিন্তু অনেকেই subject plus will plus V1, হ্যাঁ এরকম থেকে tense করি, কিন্তু বাংলা বাক্যে এগুলো আমরা কিভাবে ইউজ করব অথবা কিভাবে আমরা স্টোরি, প্যারাগ্রাফ, ডায়লগ আমাদের মতো করে লিখবো এটা কিন্তু আমরা পারি না, আমরা শুধু মুখস্থ করি। সো আপনি যদি বাংলায় tense করেন তাহলে কিন্তু আপনি কখনোই আর এগুলো স্টোরি, প্যারাগ্রাফ, ডায়লগ মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। ক্লিয়ার? দেখেন বাংলা বাক্যের শেষে যাব, খাবো, যেমন আমি ভাত খাবো, আমি কথা বলবো, আমি তোমার সাথে দেখা করব, আমি তোমাকে বিবাহ করব, আমি তোমার সাথে বাজার যাব। হ্যাঁ কারণ দেখেন বো বো বো, তাহলে যাব, খাবো, বলবো, লিখবো, শুনবো, করবো, হাঁটবো, রান্না করব, দেখা করব, শিখবো। আই মানে কি আমি, হি মানে সে, দে মানে তারা, সুমি হচ্ছে একটা মেয়ের নাম, সাবজেক্ট। হ্যাঁ উইল পরে হচ্ছে ভার্বের V1, গো মানে যাওয়া, ইট মানে খাওয়া, রাইট মানে লেখা, ওয়াক মানে হাঁটা, রিড মানে পড়া, স্লিপ মানে কি ঘুমানো। তাহলে দেখেন sir, how can we make sentence? দেখেন I will go, আমি যাব, I will eat, আমি খাবো, I will write, আমি লিখবো, I will walk, আমি হাঁটবো, I will read, আমি পড়বো, I will sleep, আমি ঘুমাবো। ক্লিয়ার সবাই? আচ্ছা, হি মানে কি সে, তাহলে সে যাবে, সে খাবে, সে লিখবে। He will go, সে যাবে, he will eat, সে খাবে, he will write, সে লিখবে, he will walk, সে হাঁটবে, he will read, সে পড়বে, he will sleep, সে ঘুমাবে। ক্লিয়ার সবাই? আচ্ছা, এখন তারা যাবে, তারা খাবে, তাহলে they will go, তারা যাবে, they will eat, তারা খাবে, they will write, তারা লিখবে, they will walk, তারা হাঁটবে, they will read, তারা পড়বে, they will sleep, তারা ঘুমাবে। ক্লিয়ার সবাই? এখন সুমি মানে আপনি এখানে যে কোনো সাবজেক্ট প্লাস এখানে যে কোনো ভার্বের V1 use করবেন, পৃথিবীতে সমস্ত বাক্য অর্থ আপনার এক দিবে। শর্ত কি জাস্ট আপনাকে বাংলা শিখতে হবে, not English. ওকে, সুমি, তাহলে সুমি will go, Sumi যাবে, সুমি will eat, Sumi খাবে, সুমি will write, Sumi লিখবে, সুমি will walk, Sumi হাঁটবে, সুমি will read, Sumi পড়বে, সুমি will sleep মানে কি সুমি ঘুমাবে। ক্লিয়ার সবাই? এখন আমরা যখন এইভাবে বাসায় বসে ছোট ছোট বাক্য মেক করবো তখন চাইলে কিন্তু আমরা এগুলোকে আরো লং করতে পারি। যেমন I will go, আমি যাব, আমি বাজার যাব, তাহলে I will go to market, আমি বাজার যাব, I will go to school, আমি বিদ্যালয়ে যাব। ক্লিয়ার সবাই? আচ্ছা, ইট মানে কি খাওয়া, I will eat, আমি খাবো, I will eat apple, আমি আপেল খাবো, I will eat rice, আমি ভাত খাবো, I will eat pulao, আমি পোলাও খাবো। ক্লিয়ার? আচ্ছা, রাইট মানে কি? লেখা। তাহলে I will write, আমি লিখবো। I will write a letter, আমি একটা চিঠি লিখবো। I will write a letter to you, আমি তোমার কাছে একটা চিঠি লিখবো। ক্লিয়ার? আচ্ছা, ওয়াক মানে কি? হাঁটা। তাহলে I will walk, আমি হাঁটবো। I will walk with you, আমি তোমার সাথে হাঁটবো। I will walk with you in the park, আমি পার্কে তোমার সাথে হাঁটবো। ক্লিয়ার সবাই? তা ঠিক আছে। রিড মানে কি? পড়া। তাহলে I will read, আমি পড়বো। I will read a letter, আমি একটা চিঠি পড়বো। I will read a book, আমি একটা বই পড়বো। ক্লিয়ার? আচ্ছা, স্লিপ মানে কি? ঘুমানো। I will sleep in the morning, আমি সকালবেলায় ঘুমাবো। I will sleep with you, আমি তোমার সাথে ঘুমাবো। ক্লিয়ার সবাই? আচ্ছা, মানে এইভাবে যদি আপনি বাসায় বসে প্র্যাকটিস করেন তাহলে কিন্তু আপনার দ্বারা ইংলিশ শেখা সম্ভব। যদি আপনি রুলস পড়েন শুধু, তাহলে কিন্তু আপনি কখনো ইংলিশে কথা প্লাস লিখতে পারবেন না। Okay, so my friends, thank you so much for watching my video. See you again the next video, next part. Be safe. আসসালামু আলাইকুম।